দর্শক, যারা যারা এই গ্রামের ভিডিওটি দেখতেছেন সবাইকে শুভেচ্ছা জানাই, আর যারা যারা দেখবেন তাদেরকেও অগ্রিম শুভেচ্ছা। এই ভিডিওতে তুলে ধরলাম আমাদের গ্রামের প্রাকৃতিক দৃশ্য, সবুজ শ্যামলে ঘেরা এই মায়ার গ্রামটি আপনাদের মাঝে তুলে ধরলাম। এই ভিডিওতে আপনারা বিভিন্ন রকম সবুজ শ্যামল গাছপালা, ফল গাছ, তারপর মসজিদ, আরও বিভিন্ন রকম দৃশ্য আমি এই ভিডিওতে তুলে ধরলাম। আর যারা যারা গ্রামীণ দৃশ্যগুলো দেখতে ভালোবাসেন তাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আর পাশাপাশি আপনারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যেন পরবর্তী গ্রামের ভিডিওটা ছাড়ার প্রথমেই আপনার কাছে চলে যায়। তাই সবাইকে ধন্যবাদ অসংখ্য।